নাও বসে গেছি। দেখো কত বাজার আমার কাছে, কত বাজার। পালং শাক, ওল, লাল শাক, বেল, তরুল, মূলো শাক, তো মোটামুটি এগুলো নিয়ে আমি বসে পড়েছি। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এই ছাতা আর চুবড়ি নিয়ে রেডি হয়েছি, তো চলো যাওয়া যাক কতদূর যাচ্ছি। গন্তব্যস্থল বাগান, মানে এই বাগান। পালং শাকগুলো প্রচুর বড় বড় হয়েছে, এখন তুললে তো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু শাক তুলতে মানে একদম তোলা শুরু করে দিয়েছি। আর আজকে ছাতা মাথায় দিয়ে শাক তুলতে আসার কারণ হলো এই যে এতটা পরিমাণে রৌদ্র ছেড়েছে যে আমি একদম মোটামুটি মানে ছাতা ছাড়া বসতে পারছি না। আমি কিন্তু সচরাচর ছাতা নিয়ে এমনি বাইরে কোথাও বেরোই না সেরকমভাবে, মানে কোথাও যাওয়া বলো বা বাজার ঘাট এরকম আমি তাও বেরোই না। কিন্তু আজকে এতটা রৌদ্র লেগেছে যে আমাকে কিন্তু এইভাবে ছাতা মাথায় দিয়ে শাক তুলতে হচ্ছে। তো প্রচুর গরম, প্রচুর রোদ, শীত আসবে আসবে এই নাকি কালী ঠাকুর জলে গেলে নাকি একটু শীত পড়ে, কিন্তু জলে ঠান্ডা এসছে, কিন্তু এখনও উপরে ঠান্ডা আসেনি, মানে সূর্যের যা তাপ। তো এখন এইভাবে আমি কয়েকটা মানে অনেকটা পরিমাণ পালং শাক তুলব এবং অনেক রকম শাক কিন্তু তুলব। তো আমাদের এই ছোট্ট বাগান থেকে কতটা পরিমাণে সবজি, শাক, বিভিন্ন রকম সবজি, মানে যত রকম শাক আছে আর কি ওঠে, সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি একে একে কিন্তু এই শাকগুলো একটু ভালো করেই তুলে নিচ্ছি, তার কারণ এখানে আবার ওল গাছ আছে, লঙ্কা গাছ আছে, সেগুলোও কিন্তু দেখে শুনে তুলতে হবে, না হলে ওগুলো যদি পায়ে চাপা পড়ে, মানে আমি যদি পায়ে চাপা দিয়ে দিই সেগুলো কিন্তু আর বাড়বে না। তো এগুলো রোদ পড়ার কারণে সব কিন্তু একদম নেতিয়ে গেছে। আর মাঝে মাঝে আমাকে বকাও শুনতে হচ্ছে, তার কারণ মানে বুঝতে পারছি না যে এর মধ্যে আর কি কি শাক আছে বা আর কি কি গাছ লাগানো। লঙ্কা গাছ আছে বুঝতে পারছি, কিন্তু এইভাবে মাঝে মধ্যে পাও উঠে যাচ্ছে। তো দেখো এই যে পালং শাকগুলো নিয়ে চলে এসেছি, এক চুবড়ি পালং শাক। তো এগুলো এক জায়গায় যাবে, তো বিক্রি করতে যাচ্ছি কি কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে তোমরা বুঝতে পারবে যে আমি কি করছি শাকগুলো নিয়ে। তো এই যে এক ভাগের শাক আমি রেখে দিলাম, তো অনেকটা পরিমাণে পালং শাক।
তো আমি এখন এইভাবে শাকটা নিয়েছি, আর শাকটা যে রেখেছি এখানে নোটে শাকও আছে দুটো একটা, কারণ ওই নোটে শাকটা ওল গাছের গোড়ায় হয়েছিল, দুটো ওল তোলার আছে, ওই জন্য ওল তোলাটা আগে তোমাদের সাথে শেয়ার করেছি বলে আজকে আর সেরকমভাবে শেয়ার করা হলো না। আর এইভাবে জল ছিটিয়ে দিচ্ছি, তার কারণ হলো এইভাবে জল ছিটিয়ে দিলে এখন তো দুপুর, আর সেই মানে দুপুরবেলা তোলা মানে একদম পুরো কুয়ে রোদ যেটা বলে সেটা তো পেয়ে গেছে, আর তুলে রাখলে শুকিয়ে যাবে, যাতে তাজা থাকে তাই জন্য এই ব্যবস্থা করা। তো এই হচ্ছে আমাদের দেশি ওল। আর দেশি ওলের কতটা মুখী ছিল এই যে দেখো, সেইগুলো কিন্তু ছাড়ানো হয়েছে, কারণ দেশি ওলটাও এর সাথে যাবে, যেখানে শাকগুলো যাবে সেই ওলটাও কিন্তু সেখানে যাবে। তো দেখো এই যে এইভাবে, এইটা কি সুন্দর, মানে কতগুলো কজ, একদম পুতুল মতো দেখতে লাগছে। আর এই যে চারিপাশে যেন চন্দন দিয়ে সাজানো হয়েছে। আর এখন চলে এসেছি আমি কলা পাতা কাটতে। তো আগে কলা পাতা কেটে রেডি করে নিচ্ছি। প্রথম ভাবলাম একটা কলা পাতায় হয়তো হয়ে যাবে, কিন্তু তারপরে দেখলাম যদি না হয় আর নিচে রাখলে আবার মাটি হয়ে যাবে, কারণ উপরে যেহেতু আমি জল ছিটিয়ে দিচ্ছি সেই কারণে। তো বাড়ির এরকম যদি সবজি থাকে তাহলে আর কি লাগে, তাই না? তো এখানে যেহেতু সবজি মানে অনেক রকমের আছে, আরও কিন্তু এই সবজিগুলো যখন উঠে যাবে তখন কিন্তু আমাকে আরও, আমাকে নয় আমাদের বাড়ির সবাই মোটামুটি আরও একটু চাষবাসে মন দেবে, কারণ এরপরে আছে ওলকপি আছে, বাঁধাকপি আছে, বিট কপি আছে, মূলো আছে, মূলো শাক তো হয়েই আছে। তো বন্ধুরা, তোমরা যারা শহরে আছো তারা বুঝতেই পারছো সবজির দাম কেমন। আমাদের এখানে কয়েকদিন আগেও কিন্তু ওলের দাম প্রচুর ছিল, যতদিন না ওল উঠেছে। তো এখন একটু ওলের দামটা কম আছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি লাল শাক তুলে নিচ্ছি, মোটামুটি সমস্ত রকম শাক তুলে নিচ্ছি। কালকে যেহেতু ভাইফোঁটা, আর তোমাদের দাদা ভাই যাবে মানে দাদার বাড়ি, মানে ভাসুরের বাড়ি আর কি। তো ভাসুরের বাড়ি সবার নিমন্ত্রিত আছে, আর আমি শুধু থেকে গেছি বাড়িতে, বাড়ি পাহারা দেওয়ার জন্য। আমার যেহেতু আমি গেলাম না, একটাই কারণ হচ্ছে যে মানে ওই ও যাবে ভাইফোঁটা করবে চলে আসবে, আর আমিও ভাবছি আমিও এবার ভাইফোঁটা করব। তো ওই জন্য আর যাওয়া হলো না, ও গিয়েও বেশি দিন থাকবে না। তো আমি বললাম আমি আর যাবো না, আমি সব গুছিয়ে দিচ্ছি যা যা লাগে মোটামুটি ওগুলো, মানে এই যে শাক সবজি মোটামুটি কী সব আছে সেইগুলো। তো এই হচ্ছে ব্যাপার, তার জন্য একটু বেশি বেশি করে দিচ্ছি। লোকজন তো অনেকেই আসবে, কারণ দুই দিদি, জামাইবাবু, ছেলে মেয়ে, মানে ভাগ্নে ভাগ্নি, তারপর দাদারা আছে, মা বাবাও ওখানে, আর যেহেতু শ্বশুরমশাই শাশুড়ি মা ওখানে, একটু ঘুরতে গেছে। আর এই যে দেখো, মানে মোটামুটি আমি কিন্তু এখানে দু চুবড়ি নিয়ে চলে এসেছি, দু রকম শাক তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের সবেদা গাছতলা, এটা মানে বেশ সুন্দর একটা জায়গা। যতই এখানে আবছা আবছা রোদ পড়ুক না কেন, এটা কিন্তু এক সুন্দর জায়গা, শান্তির জায়গা। মানে যত কষ্ট হোক এখানে যদি তোমরা এসে এক মুহূর্ত বসো, মনে হবে যেন হৃদয়টা জুড়িয়ে গেল। মানে বেশ সুন্দর, ঘরের থেকেও কিন্তু এই জায়গাটা একদম অপূর্ব লাগে। যেরকম শীতল হাওয়া, আর সবেদা গাছটা না চারিদিকে পুরো ছেয়ে আছে। আর আমি মনের আনন্দে কিন্তু শাকগুলো নিচ্ছি। আর আমি যেই বলেছি যে এই শাকগুলো এক তাড়ি 10 টাকা, সেই তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ 10 টাকা কেন হবে, আরও বেশি দাম হবে, কারণ মানে এইগুলো পাওয়া যায় না যে শহর দিকে, আমি ঠিক জানি না, তো তোমরাই বলো এগুলো কেমন দাম, ওইটু শাক মানে ওইটুকুটুকু তাড়ি কেমন দাম হতে পারে। আমাদের এদিকে তো মনে হয় 10 থেকে 20 টাকার মধ্যেই হবে, বেশি হবে না। তো যেগুলো মূলো শাক আছে, মূলো শাকটা আমি আলাদা করে দিচ্ছি, তার কারণ হলো মূলো শাক পরে তুলবো, তখন মূলো শাক ওর সাথে দিয়ে দেবো। তো আজকে কিন্তু আমি এইগুলো নিয়েই বসেছি। আর এই যে গড়াই গড়াই কিন্তু আমি জল ছিটিয়ে দিয়েছি, একটু ধুয়ে নিলে হয়তো ভালোই হতো, কিন্তু আমি আর ধুয়ে নিলাম না, আমি এইভাবে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। আর গোড়া থেকে মাটিগুলো সুন্দরভাবে ঝেড়ে দিয়ে দিয়েছি।
পাকা বেল কীভাবে বুঝবো? এই যে দেখতে পাচ্ছ, এরকমভাবে নখ দিয়ে আঁচড় দিলে কিন্তু এখানে কালো মতো দাগ, এইগুলো হচ্ছে পাকা বেল। এগুলো মোটামুটি সব পাকা বেল। এইটা কাঁচা। কি বাবা,
দেখাই।
নাও আমি বসে গেছি। দেখো কত বাজার আমার কাছে, কত বাজার। পালং শাক, ওল, লাল শাক, বেল, তরুল, মূলো শাক, তো মোটামুটি এগুলো নিয়ে আমি বসে পড়েছি।
তো স্নান খাওয়ার পরে চলে আসলাম ব্যাগ গুছাতে, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এবার বেরোবে, ওই জন্য ব্যাগগুলো একটু ভালো করে গুছিয়ে দিচ্ছি। আগে তো ওল আর বেল, তারপরে তরুল দিয়েছি, তারপরে শাক দিচ্ছি। যে শাক একটু শক্ত শক্ত সেই শাকগুলো একটু আগেই দিচ্ছি, আর যেগুলো নরম শাক, যেরকম পালং শাক আছে একদম নরম, সেটা পরে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়।
এই একটা কাগজে দিয়ে বেরো, সাদা কাগজ না।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো ভালো থেকো, সাবধানে থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখছি, বেশি বড় করলাম না। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকে আসি, টাটা।